পাওয়া গেল আওয়ামী লীগের আরেকটি সংগঠন যা ঢাকায় সড়ক দখল করেছে। নেটিজেনরা এই দলকে আওয়ামী ব্যাটারি লীগ বলে সম্বোধন করেছেন। ঢাকায় ব্যাটারি চালিত রিকশার প্রকৃত সংখ্যা নির্দিষ্ট করে কেউ বলতে পারেননি, তবে ধারণা করা হয় বর্তমানে এর সংখ্যা প্রায় চার লাখে দাঁড়িয়েছে, যার মধ্যে নব্বই ভাগের মালিক আওয়ামী লীগ নেতাকর্মী বা তাদের সংশ্লিষ্টরা। দিন দিন এই সংখ্যা আরও বাড়ছে, ফলে রাজধানীতে সাধারণ মানুষের চলাচলের জন্য প্রায় অকার্যকর হয়ে পড়ছে। এখন ঢাকার এমন কোনো সড়ক নেই যেখানে ব্যাটারি চালিত রিকশা চলছে না। বাস, ট্রাক বা প্রাইভেট কারের সঙ্গে পাল্লা দিয়ে দাপটের সঙ্গে এগিয়ে যাচ্ছে। পুলিশের তথ্য মতে ব্যাটারি চালিত অটোরিকশার কারণে দুর্ঘটনার সংখ্যা দশ গুণ বেড়ে গেছে। অলিগলি থেকে শুরু করে ভিআইপি সড়ক কোনো জায়গাতেই এদের থামানো যাচ্ছে না। গত বছর হাইকোর্টের একটি বেঞ্চ ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ দিয়েছিল। তখন রিকশা মালিক ও শ্রমিকরা ব্যাপক আন্দোলনে নামে। দেখা যায় প্রায় নব্বই ভাগ ব্যাটারি চালিত রিকশা ও চায়না অটোরিকশার মালিক আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মী। প্রতি মাসে প্রায় পনেরো থেকে বিশ হাজার ব্যাটারি চালিত রিকশা এবং দেড় থেকে দুই হাজার চায়না অটোরিকশা ঢাকার সড়কে যুক্ত হচ্ছে। অবৈধ বিদ্যুৎ সংযোগ দিয়ে গ্যারেজ তৈরি হয়েছে, যেখানে রাতের বেলা ব্যাটারি চার্জ দেওয়া হয়, ফলে বিপুল পরিমাণ বিদ্যুৎ চুরি হচ্ছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ জানিয়েছেন, প্রধান সড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে ডিএনসিসি ও ডিএমপি যৌথভাবে কাজ করছে। ঢাকার ভেতরে ব্যাটারি চালিত রিকশা তৈরির ওয়ার্কশপ এবং চার্জিং স্টেশন বন্ধে শিগগিরই অভিযান চালানো হবে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, ব্যাটারি চালিত রিকশা পরিচালনায় একটি নীতিমালা তৈরির কাজ চলছে। ওই সভায় সিদ্ধান্ত হয় কোনো ব্যক্তি একটির বেশি ব্যাটারি চালিত রিকশার মালিক হতে পারবেন না, চালকরাই মালিক হবে, এটাই হবে নীতিমালার মূল কথা। বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন ব্যাটারি চালিত রিকশা মালিক জোটের সভাপতি জহিরুল ইসলাম বলেন, কমিশনারের সঙ্গে বসে কিছু প্রস্তাবনা পাশ হয়েছিল, কিন্তু নীতিমালা এখনও হয়নি, এজন্য আনকন্ট্রোলড অবস্থা চলছে। ডিএমপির মিডিয়া বিভাগের উপকমিশনার তালেবুর রহমান বলেন, এখন সবাই ব্যাটারি চালিত রিকশা বন্ধের পক্ষে হলেও সমস্যাটা জটিল। এই সমস্যার সমাধানে সবার সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। ব্যাটারি চালিত রিকশা ঢাকার সড়ক ব্যবস্থার জন্য একটি বড় হুমকিতে পরিণত হয়েছে। এসব যানবাহন ট্রাফিক আইন অমান্য করে নির্বিচারে প্রধান সড়কে চলাচল করছে, যার ফলে বাড়ছে দুর্ঘটনা, বাধাগ্রস্ত হচ্ছে গণপরিবহন এবং সড়কে সৃষ্টি হচ্ছে বিশৃঙ্খলা। সড়কের শৃঙ্খলা ও জননিরাপত্তার স্বার্থে এখনই যথাযথ পদক্ষেপ গ্রহণ না করলে এই সমস্যা আরও ভয়াবহ রূপ নিতে পারে।